পশ্চিমবঙ্গে বেকার যুবকদের কর্মসংস্থান দিতে রাজ্য সরকার ব্যর্থ, এই অভিযোগ তুলে প্রতীকী প্রতিবাদে নামল ভারতীয় জনতা পার্টি। বুধবার বাঁকুড়া জেলার সিমলাপাল এলাকার স্কুল মোড়ে চা ও ঘুগনি স্টল খুলে বিক্ষোভ দেখালো বিজেপির তালডাংরা বিধানসভার তিন নম্বর মণ্ডলের যুব মোর্চার সদস্যরা। এদিন যুব মোর্চার কর্মীরা গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে চা ও ঘুগনি বিক্রি করেন। প্ল্যাকার্ডে লেখা ছিল, মাননীয়ার অনুপ্রেরণায় আমি চা ঘুগনি শিল্পপতি। বিজেপির দাবি, রাজ্যে চাকরির সুযোগ না থাকায় যুব সমাজকে ছোটখাটো ব্যবসার পরামর্শ দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদী কর্মসূচি। এ বিষয়ে বিজেপির তালডাংরা বিধানসভার তিন নম্বর মণ্ডলের সভাপতি সৌভিক পাত্র বলেন, পশ্চিমবঙ্গে যেভাবে চাকরি চুরি হয়েছে এবং চাকরির সংকট তৈরি হয়েছে তা সবাই জানেন। আমরা যখন চাকরির দাবি করি তখন মুখ্যমন্ত্রী বলেন চা বা ঘুগনির দোকান করতে। সেই কথার প্রতিবাদেই আজ আমরা প্রতীকী কর্মসূচি করেছি। মানুষ এসে চা ঘুগনি খেয়েছেন এবং আমাদের পাশে দাঁড়িয়েছেন। সাধারণ মানুষও এই অপশাসন সাধারণ মানুষও এই অপশাসনের অবসান চান। অন্যদিকে বিজেপির এই কর্মসূচিকে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের সিমলাপাল ব্লক সভাপতি সৌমেন পাত্র বলেন, এরা এসব নাটক করে মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে, কিন্তু মানুষ ওদের ভাওতাবাজি বুঝে গেছে। আগে নরেন্দ্র মোদী দু কোটি চাকরির কথা বলেছিলেন, আজ সারা দেশে বেকারত্ব রেকর্ড ছুঁয়েছে। উন্নয়ন না করে এসব করে মানুষের মন জয় করা যাবে।
আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে কিরকম ভাবে যে চাকরির চুরি চলছে বা চাকরি ক্রাইসিস চলছে। মাননীয়াকে যদি বলা হয় যে আমাদের চাকরি চাই, তখন উনি বলেন যে ঘুগনি দোকান করবে যাও, চপ দোকান করবে যাও। তার এই প্রতিবাদে আমাদের আজকে এই প্রতীকী বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি। আমরা ঘুগনি এবং চা দিলাম, সবাইকে চা খাওয়ালাম এবং দেখালাম পশ্চিমবঙ্গের যে এই অবস্থা, যে বেকার সমাজের বেকার যুবকদের কোনো চাকরি নেই, কোনো শিল্প নেই। তার এই প্রতিবাদে আজকের আমাদের এই কর্মসূচি। অবশ্যই আমরা মানুষের কাছে এই কর্মসূচি পৌঁছে দিতে চাইছি এবং অনেক মানুষ এসেছেন, সাধারণ মানুষ আমাদের কাছ থেকে ঘুগনি চা খেয়েছেন এবং ওনারা আমাদেরকে আশীর্বাদও করেছেন এবং ওনারাও বলছেন যে এই মমতা ব্যানার্জির যে অপশাসন, এই অপশাসন দূর করার দরকার আছে, না হলে পশ্চিমবঙ্গে বেকার যুবকদের ভবিষ্যৎ খুব খারাপ।
দেখুন, বিজেপি কি করছে, কি কর্মসূচি করছে সেটা নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই। ওরা এইসব করে মানুষের অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ ওদের ভাওতাবাজি এইসব নাটক ধরে ফেলেছে। আগে নরেন্দ্র দামোদর মোদী বলেছিলেন যে দু কোটি বেকারের চাকরি দেবো। পুরো ভারতবর্ষ জুড়ে বেকারত্বের সংখ্যা রেকর্ড মাত্রায় পৌঁছে গেছে। আর এইসব কাজ করে পশ্চিমবাংলার মানুষের মন জয় করতে চাইছে, এসব করে কিছু হবে না। আগে উন্নয়ন করে দেখাক এবং ওরা খতিয়ান পেশ করুক। আমরা এখন মানুষের দরজায় দরজায় উন্নয়নের পাঁচালি নিয়ে যাচ্ছি। পনেরো বছরে কি কি পশ্চিমবাংলার মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার খতিয়ান নিয়ে আমরা কিন্তু মানুষের দরজায় যাচ্ছি। চুরানব্বইটারও বেশি প্রকল্প সুবিধা পশ্চিমবাংলার সাড়ে দশ কোটি মানুষ পাচ্ছেন। ওরা আগে খতিয়ান নিয়ে আসুক, তারপর এসব কথাবার্তা বলবে। আমাদের এসব কোনো মাথা ব্যথা নেই। পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন, এখনো আছেন, আগামী দিনেও থাকবেন। তাই এরা কি করছে না করছে এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।